ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওহাবি আকিদার দ্বিতীয় পাঠ, ওহাবি আকিদা এবং ইসলামি আকিদার দ্বিতীয় পাঠে আমরা আলোচনা করব ওহাবি আকিদা এবং ইসলামি আকিদা। ওহাবি আকিদা কি বলে, ইসলামি আকিদা কি বলে, সকলের সাথে থাকবেন, ধন্যবাদ। ওহাবি আকিদা: সম্মানের উদ্দেশ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় সামনে দাঁড়ানো ঠিক নয়, এটি শিরক। ইসলামি আকিদা কি বলে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী, তিনি জীবিত। তার রওজা মুবারকের সামনে দাঁড়াতে হলে সম্মানের সাথে দাঁড়ানো অপরিহার্য। নামাজে দাঁড়ানোর মতো হাত বেঁধে রওজা মুবারকের সামনে দাঁড়াতে হবে। সূত্র ফতোয়ায়ে আলমগীর। ওহাবি আকিদা: ওহাবিরা বলে থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফের ভেতরে মৃত, তিনি জীবিত নন। ইসলামি আকিদা: রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদৃশ্যভাবে জীবিত, শুধু তাই নয়, সমস্ত আম্বিয়া কেরাম তারাও জীবিত। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল আম্বিয়া আহওয়াউ ফি কুবুরিহিম লিউসাল্লুন, অর্থাৎ নবীগণ তাদের নিজ নিজ কবর শরীফে রোজায় জীবিত আছেন এবং নামাজ আদায় করেন। মুসলিম শরীফ, মাদারিজুন নবুয়ত, দ্বিতীয় খণ্ড। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার প্রারম্ভে বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীগণের ইমাম হয়ে দুরাকাত নামাজের ইমামতি করেছিলেন। যদি নবীগণ জীবিত না থাকতেন তাহলে কিভাবে তারা বাইতুল মুকাদ্দাসে নামাজে অংশগ্রহণ করলেন? কেমন করে তারা সশরীরে বাইতুল মুকাদ্দাসে উপস্থিত হলেন? এতে প্রমাণ হলো যে সমস্ত নবীগণ জীবিত। এই প্রসঙ্গে আরেকটি প্রকৃষ্ট দলিল উপস্থাপন করতে চাই, এতে বিষয়টি আরও বেশি পরিষ্কার হবে। আল্লাহ পাক বলেন, অস আলমান আরসালনা মিন কাবলিকা মির রুসুলিনা, অর্থ হে নবী, আপনার পূর্বে যাদেরকে রাসূল হিসাবে প্রেরণ করেছি তাদেরকে জিজ্ঞেস করুন। সূরা যখরুফ আয়াত 45। আল্লাহ পাকের এই পবিত্র বাণীর মাধ্যমে এটি একদম স্পষ্টভাবে প্রমাণ করা হয়ে গেল যে পূর্বের রাসূলগণ জীবিত, আর তাই আমরা বলতে পারি যে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত রাসূলগণ জীবিত আছেন। অতএব যারা বলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার মধ্যে মৃত অবস্থায় আছেন, অর্থাৎ তারা জীবিত নয়, এই কথা সম্পূর্ণ ভুল, শুধু ভুল নয়, মিথ্যাও বটে। আর যদি কেউ জেনে শুনে ইচ্ছাকৃতভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে সত্যকে মিথ্যা বলে, সেটি অপরাধ।
ওহাবি আকিদা মতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান শুধু বড় ভাইয়ের মতোই করা চাই। সূত্র তাকবিয়াতুল ইমান গ্রন্থ, পৃষ্ঠা নং 58, মোহাম্মদ মৌলভী ইসমাইল দেহলভী। ইসলামি আকিদা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা হলো আমাদের জন্মদাতা মাতা পিতার চেয়ে অতি উত্তম। আল্লাহ রাব্বুল আলামিনের পরেই তিনি সর্বশ্রেষ্ঠ। তাকে নবী রাসূল মেনেই এবং নবী রাসূলের মতোই তাকে সম্মান করতে হবে। আর নবী কখনোই তার উম্মতের বড় ভাই হয় না। কোরআনের সূরা আহজাব আয়াত নং 6-তে আল্লাহ পাক ইরশাদ করেছেন, নবীর স্ত্রীগণ উম্মতের মাতা। এছাড়া আরও কথা থাকে যে নবী রাসূলগণ কখনোই মরে না, তারা জীবিত। এই সমস্ত কারণে নবীজির স্ত্রীগণকে বিবাহ করা নিষিদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ যদি আমাদের মা হন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় ভাই কেমনে হন, কেমন করে? এটি একেবারেই সহজ ও স্বাভাবিক প্রশ্ন। এর জবাব পাওয়ার জন্য অন্য কারো কাছে যাওয়ার দরকার নেই, নিজের কাছে জিজ্ঞেস করলেই এর সঠিক জবাব পাওয়া যাবে। ওহাবি আকিদা। মাজারকে স্পর্শ করা, সম্মান করা এবং চুম্বন করা ঠিক নয়, এটি বেদাত এবং হারাম। সুন্নি আকিদা। মাজারকে স্পর্শ করা, সম্মান করা, চুম্বন করা জায়েজ এবং তা বরকতময়, কারণ মাজারের মধ্যে যিনি অবস্থান করছেন তিনি সবসময় আল্লাহ পাকের স্মরণে থাকেন। ওহাবি আকিদা। মাজার জিয়ারত, ফাতেহাখানি, নজর নেওয়াজ, ওরস, মাজার গেলাফ দেওয়া ইত্যাদি শিরক। ইসলামী রেনেসাঁ আন্দোলন মওদুদী। সুন্নি আকিদা। মাজার জিয়ারত, ফাতেহাখানি, নজর নেওয়াজ, উরস, মাজারে গেলাফ দেওয়া ইত্যাদি সুন্নতে সাহাবা এবং এটি উত্তম কাজ। ফতোয়ায়ে শামী এবং ফতোয়ায়ে আলমগীর। মাজারের মধ্যে যিনি আছেন তিনি জীবিত এবং আল্লাহর ধ্যানে মশগুল থাকেন। কবরে ফুল দেওয়া জায়েজ এবং ফুল ছিটানো জায়েজ। হাদিস বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নং 182, কিতাবুল জানাইজ। ওহাবি আকিদা। ওহাবি মতে মাজারে ফুল দেওয়া, গেলাপ চড়ানো, বাতি জ্বালানো এবং সামিয়ানা টানানো নাজায়েজ। আব্দুল কাহার সিদ্দিকীর ওসিয়ত নামার 66 নং ওসিয়ত। মাজারে ফুল দেওয়া, গেলাপ চড়ানো, বাতি জ্বালানো প্রসঙ্গ। সুন্নি আকিদা। ইসলামী বা সুন্নি আকিদায় হলো মাজারে ফুল দেওয়া, গেলাপ চড়ানো, বাতি জ্বালানো জায়েজ। প্রসিদ্ধ হানাফি মুফতি আল্লামা আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি, যিনি মিশরের অধিবাসী, তার রচিত তহরিরুল মুখতার গ্রন্থে প্রথম খণ্ড 123 পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে যে আউলিয়া।